বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটে 50 ওভারের ক্রিকেটে 400 রান হরহামেশা হয় না। বাংলাদেশের টপমোস্ট প্লেয়ার যারা আছেন তাদের 50 ওভারের খেলায় 400 রান হর হামেশা হয় না, কিন্তু আর্জেন্টিনা যেদিন কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলো সেদিন হয়েছে। কাদের কল্যাণে হয়েছে, কোথায় হয়েছে সেটাই বলছি। এরই মধ্যে আপনারা জেনে গেছেন যে চট্টগ্রামে এইচপি এবং বাংলাদেশ টাইগার্সের সিরিজ হচ্ছে। প্রথম ওয়ানডেতে এইচপি 400 রান করেছে আগে ব্যাট করে। জিসান আলম ওপেনিংয়ে নেমে 127 রান করেছেন 78 বলে, 13টা ছক্কা, 13টা ছক্কা, 6টা চার। জিসান আলমের আলোচনায় আমি পরে আসছি। এবং একই সঙ্গে আফিফ হোসেন ধ্রুব 5 নম্বরে নেমে 74 বলে 103, 8টা 4, 6টা 6। আকবর আলী আমাদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জেতানো ক্যাপ্টেন, তিনি 6 নম্বরে নেমে 74 বলে 102 রান করেছেন। তিনি 5টা 6 মেরেছেন, 9টা বোধহয় 4 মেরেছেন। এই হচ্ছে তাদের মোটামুটি স্কোর। সিগনিফিকেন্ট যে ব্যাপারটা সেখানে হচ্ছে Salauddin sir, cricket coach Salauddin sir, তিনি প্রায়ই একটা কথা বলতেন যে আপনি যখন ঘরোয়া ক্রিকেটে 70 বল 100 করবেন তখন আপনি ইন্টারন্যাশনালে গিয়ে 30 বলে 40-45 করতে পারবেন, নইলে পারবেন না। ঘরোয়া ক্রিকেটে আপনি যখন 55-60 এভারেজে ব্যাট করবেন তখন আপনি ইন্টারন্যাশনালে গিয়ে 35 এভারেজে ব্যাট করতে পারবেন, নইলে আপনার এভারেজ ওই 20-22 থাকবে, স্ট্রাইক রেট 90ই থাকবে, 100 হবে না। এই ম্যাচটা তার একটা প্রপার ইন্ডিকেশন। খেয়াল করে দেখেন জিসান আলম, যার কথা বলছিলাম যে পরে বলছি, 127 করেছেন, 20-22 ওভারের মধ্যে তার 100 হয়ে গিয়েছিল, 200 করার সুযোগ ছিল। আফিফ তাকে 200 করার জন্য তাগিদও দিয়েছিলেন যে তুই 200 করার চান্স আছে, তিনি সেটা পারেননি। খেয়াল করে দেখেন এই তরুণ 78 বলে যে 127 করেছেন ওপেনিংয়ে নেমে, 13টা ছক্কা মেরেছেন। এটাই আমার কাছে সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট। আমি সবসময় বলি আমাদের প্লেয়াররা ভাই ছক্কা মারতে পারে না, আমাদের বেশিরভাগ প্লেয়ার ছক্কা মারতে পারে না। এই জিসান আলম 13টা ছক্কা মেরেছেন। এখন প্রশ্ন, ভাই কাদের বিপক্ষে খেলেছেন? বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে খেলেছেন ভাই। ওই দলে নাহিদ রানা আছেন, ওই দলে মোহাম্মদ সাইফুদ্দিন আছেন, নাসুম আহমেদ আছেন, ওই দলে শফিকুল আছেন, ওই দলে মেহেদী হাসান মিরাজ আছেন। অর্থাৎ বাংলাদেশের টপমোস্ট বোলিং যে অ্যাটাক, সেই টপমোস্ট বোলিং অ্যাটাকের পরের যে অ্যাটাকটা, সেই অ্যাটাকটার এগেনস্টেই 13টা ছক্কা মেরেছেন। মুখের কথা না, সহজ কোনো ব্যাপার না। আফিফ হোসেন ধ্রুবর ব্যাপারে আসি। তিনি বিভিন্ন সময়ে তার নিজের ফেভারিট জায়গায় কিংবা ফেভারিট পজিশনে সুযোগ পাননি, সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি। ইন্টারন্যাশনাল সার্কিটে মোটা দাগে ব্যর্থই হয়েছেন। এই ম্যাচে তিনি যখন 5 নম্বরে নামলেন, 74 বলে 100 করেছেন, 103 not out. এই যে 74 বলে 103 করা, 5 নম্বরে নেমে, এটা একটা স্টেটমেন্ট। আফিফকে ভবিষ্যতে বাংলাদেশের জন্য যদি 5 নম্বরের রোলের জন্যই প্রিপেয়ার করা হয়, রিয়াদরা রিটায়ারমেন্টে চলে গেলে বা এদের সময় তো প্রায় শেষ, রিয়াদ সাকিবদের সময় তো শেষ, আফিফকে যদি ওই রোলে ইনজেক্ট করা হয়, তার ঘরোয়া ক্রিকেট থেকে ওই নাম্বারে ওই জায়গাতে খেলে নিজেকে প্রস্তুত করতে হবে। ৭৪ বলে ১০৩ not out, সেরকমই একটা ইনিংস। অনেক কিছু করে ফেলেননি, কিন্তু ৭৪ বলে ৫ নাম্বারে নেমে, আবার বলছি ৭৪ বলে ১০৩ ৫ নাম্বারে নেমে it's a very good innings. Akbar Ali একই কথা প্রযোজ্য তার জন্য, তিনিও আফিফের সমান ৭৪ বলে ১০২ not out. তিনিও ওই যুগ উপযোগী ইনিংসটাই খেলেছেন। হ্যাঁ, তারা হয়তো ১০০টা করতে পারতেন, ১০৫ বলে ৮ বলে, প্রশংসা করতাম না। এই যে ৭৪ বলে ১০০ করেছেন, আকবর ২৫ ওভারের পরে নেমে ১০০ করেছেন, এটাই স্টেটমেন্ট। ফিনিশিং রোলটা এভাবেই পালন করতে হয়। ফিনিশিং রোল পালন করতে নেমে ১৩ বলে ৮ রান করে আউট হইতে হয় না। আকবরদের ওই প্র্যাকটিসটা এখান থেকেই তৈরি করতে হবে, এখান থেকেই নিজেদেরকে গড়ে তুলতে হবে এবং গড়ে পরবর্তী পর্যায়ের জন্য নিজেদেরকে প্রস্তুত হতে হবে। হ্যাঁ, অনেক কিছু কি তারা করে ফেলেছেন, একটা নিজেদের মধ্যে খেলা, সেটা নিয়ে এত উচ্ছ্বসিত করার কি আছে, এটা আপনারা প্রশ্ন করতেই পারেন। আমি উচ্ছ্বসিত না, কিন্তু খুশি। ইয়াং প্লেয়াররা যখন দারুণ পারফর্ম করেন তখন আমি খুশি হই। আকবর যখন ২৫ ওভারের পরে ব্যাট করতে নেমে ৬ নাম্বারে ব্যাট করে ৭৪ বলে ১০০ করেন, তখন আমি খুশি হই ভাই, আমার ভালো লাগে। যখন জিসান আলম ওপেনিংয়ে নেমে ১২৭ করেন, ৭৮ বলে ১৩টা ছক্কা মারেন, তখন আমার আনন্দ হয়। আমি বিশ্বাস করতে চাই যে নিজেদেরকে তারা যদি তৈরি করতে পারেন, বিসিবি কতটুকু সাপোর্ট দেবে সেটা আমি জানি না, বিসিবির কার্যকলাপ নিয়ে সিরিয়াস রকমের ডাউট এবং প্রশ্ন আছে। নিজেকে তৈরি করার যে ব্যাপারটা, তারা যদি সেটা করতে পারেন, হয়তো তাদের সামনে ভালো ভবিষ্যৎ আছে, হয়তো তারা বাংলাদেশ ক্রিকেটকে ভালো সার্ভিস দেবেন, এই বিশ্বাসটা আমি রাখতে চাই। অপোনেন্ট টিমে কারা ছিল? বোলারদের কথা শুনলেন, মিরাজের কথা জানলেন, সাইফুদ্দিনের কথা জানলেন, সবাই ৬-৮ ওভারে ৫০ করে রান দিয়েছেন। এনামুল বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, মমিনুল হক, সবাই মিলেই ওই ৩০, ৩৫, ৪০ এর বেশি করতে পারেননি। খেয়াল করে দেখেন, যেখানে আফিফরা ৫-৬ নাম্বারে নেমে ৭৪ বলে ১০০ করছেন, মিরাজ আকবর আলী ৭৪ বলে ১০০ করছেন, সেখানে আমাদের মিরাজ, ইয়াসির, মুমিনুল তারা ওই গতানুগতিক সবসময় যেভাবে করেন ৩০, ৪০, ৫০, সেভাবেই কিন্তু আউট হয়েছেন। এটা একটা ইন্ডিকেশন। এই কারণে আমি সালাউদ্দিন স্যারের উদাহরণটা দিচ্ছিলাম যে তাদের আসলে ভাই ৩০ করা অভ্যাস, ইন্টারন্যাশনালে গিয়ে ৩০ই করে বা কম করে। সো এই যে পরের জেনারেশনটা তারা যখন প্রস্তুত হবে, তারা যদি ঘরোয়ার এই ধরনের টুর্নামেন্ট থেকে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচেও নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে যে ভাই আমি যদি ২৫ ওভার বাকি থাকতে নামি, আমি যদি ২৫ ওভার বাকি থাকতে ১৫০ ওভারের খেলা যদি আমি বলি যে আমি ১৫০ বলের মধ্যে যদি ৮০টা বল খেলতে পারি আমি ১০০ করবো, এই মাইন্ডসেট আপ নিয়ে আকবররা এখন ক্রিকেটটা খেলুক, এই মাইন্ডসেট আপ নিয়ে জিসানরা ক্রিকেট খেলুক, এই মাইন্ডসেট আপ নিয়ে আফিফরা ক্রিকেট খেলুক। বাংলাদেশ ক্রিকেটকে বিশ্ব দরবারে পরের স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে, পরের লেভেলে নিয়ে যেতে, নেক্সট লেভেলে নিয়ে যেতে এই মানসিকতার কোনো বিকল্প নেই। আমাদের সোকল্ড পঞ্চপাণ্ডব কিংবা অন্যান্য ক্রিকেটাররা যে লেগাসি সেট করেছেন সেটা একটা জায়গা পর্যন্ত গিয়ে স্থির হয়ে গেছে ভাই। ওর পরে আমাদের আর কোনো উন্নতি হয় নাই। আমাদের উন্নতি যদি হইতে হয় তাহলে এই রকম চিন্তা ভাবনা নিয়ে যাইতে হবে যে ৫০ ওভারে ঘরোয়া ক্রিকেটে আমাদের টার্গেটই থাকবে ৩৫০ করবো, ৩৪০, ৫০, ৬০, ৭০, ৮০, ৪০০ করবো। তাহলে ইন্টারন্যাশনালে গিয়ে আমরা ভালো ব্যাটিং ট্র্যাকে ৩২০-২৫ হয়তো করতে পারবো। সো প্রথম ম্যাচ হলো, প্রথম ম্যাচটা দেখে ভালো লেগেছে, বোলাররা ভালো ব্যাটিং উইকেটে খুব স্বাভাবিকভাবে এক্সপেন্সিভ ছিলেন, যেটা হয় আর কি বাংলাদেশের বোলাররা, সব বোলাররাই ভালো ব্যাটিং ট্র্যাকে কখনোই তারা মানে হালে পারি পান না, এই ম্যাচেও তাই হচ্ছে। But above everything Jisan Alam, Afif Hossain এবং আকবর আলী, আপনাদের তিনজনের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের তিনজনের তিনটা ইনিংস সত্যিকার অর্থে এই পার্টিকুলার একটা দিনে অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা সুবাতাস। আশা করি আপনারা আগামী দিনেও নিজেদেরকে আরও চমৎকারভাবে বিশ্ব ক্রিকেটের জন্য প্রস্তুত করবেন, নিজেরা নিজেদেরকে গড়ে তুলবেন।